রে বাবা,
তাহলে আপনি আমাকে চিনবেন কি করে?
কি করে চিনবো বাবা?
গাছে কুল, মুখে পুঙায়,
গাছে কোন মুখে বুঝতে পেরেছি।
তাহলে চিনবেন কিভাবে?
কিভাবে?
ছো।
বাবা, থাক, থাক।
তাহলে আসি,
আমি কেন আমার বাবা চিনবে?
খুব তাড়াতাড়ি দেখা হবে।
এ হাগাই হলো কাল। আমি যদি এই মাঠের মাঠে পায়খানা না করতাম, আরে হারামজা যদি না দেখতো, এখন আমি ন্যায্য বিচার করতে পারবো না। এর জন্য আমাকে বিনা অন্যায়েই বিচার করতে হবে। যাই দেখি ওই দক্ষিণ পাড়ায় ওই কুদ্দুসের বিচারটা করে আসি। যে কুদ্দুসের বউটাকে মেরে ধরে নাকি তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, যাই ওই বিচারটাই করে আসি।
তো যাই হোক, আমি নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, জানো তো বন্ধুরা, এই পাড়াতে একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি। ছেলেটা এত সুন্দর দেখতে না, আজকের মা আসলে মাকে বলবো যে এই গ্রামের একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি, ওই ছেলেকেই বিয়ে করব। মা যদি আমাকে বিয়ে না দেয় তো মার একদিন কি আমার একদিন আমি দেখে নেবো। কিন্তু আমার মা কোথায় যে গেছে আর বলো না, আমার মার এত বয়স হয়েছে তাও একটু বাড়ি থাকে না, দিন রাত 24 ঘন্টা লোকের বাড়ি গিয়ে গল্প করে আর পান খেয়ে বেড়ায়। বলি ও মা, তাড়াতাড়ি এসো গো। আমার মায়ের অবস্থা শুধু দেখো। এটা সাউন্ড আছে চিরন, এটা নামাও। বলি ও মা, তুমি কোথায় গেছিলে?
আরে এই মুখ পুরি, তুই এই ম্যা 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 করে চিৎকার করছিস কেন তুই বল তো?
করবো না, তোমার এত বয়স হয়েছে, তুমি রাস্তাঘাটে যদি কি পড়ে থাকো, তোমার যদি কিছু হয়ে যায়, ওই জন্য চিল্লাচ্ছিলাম।
আরে মা তুই বুঝিস না, বয়সটা আমার অনেক হয়ে গেছে, তাই মোড়লের বাড়িটা আমি পান খেতে গেছিলাম।
ওমা, তুমি এই বয়সে মোড়লের বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
ওমা, মোড়লের স্বভাব ভালো না, তুমি মোড়লদের বাড়ি যেও না, কোথার থেকে কি হয়ে যাবে।
আরে বাবা তুই বুঝিস না, বুঝিস না, বুড়োতে কালে যদি একটু প্রেম নাই করবো তাহলে কি আর হয় বল দিনি?
ওমা, একটা কথা বলবো? বলছি এই বয়সে তোমার এত রস, যখন তুমি আমার মতো ছিলে তখন তোমার কি হয়েছিল গো মা? তখন তুমি কেমন ছিলে
এই মুখ পুরীর কথা বলতে জানে না। এই মা জানিস তো, যখন তোর মতো আমার বয়স ছিল, হ্যাঁ, যখন আমার ছিল খুশি খুশি, তখন ছোড়ারা কত খুশি।
বলো? আমার মতো? হ্যাঁ। আচ্ছা, কত খুশি। আচ্ছা, তারপর
আর যখন আমার ছিল লিচু লিচু, তখন ছোড়ারা ঘুরতো আমার পিছু পিছু।
তোমার পিছনে পিছনে ঘুরতো, তারপর?
হ্যাঁ, তারপরে যখন আমার বাজারে ছিল ফজলি আম, বাজারে আমার কত দাম,
আহারে, আমার মার খুব দাম ছিল। এখনো কি তোমার কম রস আছে বা কম দাম আছে?
এখন গেছে ঝুলে, আর ওই মুখ পোড়া ছুঁড়ে গেছে ভুলে।
তো তোমার বয়স হয়ে গেছে, তোমাকে ভুলবে না তো কি মনে রাখবে?
তো বল।
ও মা, বলছি তুমি নাকি কোথাও যাবে আমি শুনলাম, কোথায় যাবে মা?
হ্যাঁ বল। হ্যাঁ, আজকে গঙ্গাস্নানের মেলা আছে, তাই ওই গঙ্গাস্নান আমি চান করতে যাব।
আচ্ছা মা, আমি যাব তোমার সাথে।
তাই তুই বাড়িতে থাক, আমি আসছি।
না না, আমি তোমার সাথে যাব, যাব।
না না না, আমি নিয়ে যেতে পারবো না, এই বয়সে আমি তোকে সামলাতে পারবো না।
আমাকে নিয়ে চলো,
ওই মুখ পোড়া ছেলেগুলো ভালো না, তুই থাক মা।
আমি যাব, যাব, যাব।
তুই যাবি তো?
হ্যাঁ যাব।
ঠিক আছে, তুই থাক, আমি দৌড় মেরে যাবো আর আসবো।
আমি যাব, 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 যাব। ওগো তোমরা একটু বুঝিয়ে বলো না, আমি মার সঙ্গে যাব। ও মা যেও না মা, মা তুমি যেও না মা, মা গো আমি যাবো, মা দরজা দিও না। দেখেছো আমার মা কত বদমাশ, আমাকে তালা দিয়ে আমার মা চলে গেল। তো মা তালা দিয়ে চলে গেলে কি হবে, আমি দরজা ভেঙে পালাবো। আর ওই যে বললাম একটা কালো ছেলের প্রেমে আমি পড়েছি, ও কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছোড়া মজিয়ে গেল মন, মজিয়ে গেল মন আমার ভরিয়ে গেল মন, মজিয়ে গেল মন আমার ভরিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছড়া মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছড়া মজিয়ে গেল। আরে মা আমায় তালা দিয়ে রাখবে কতক্ষণ, মা আমায় তালা দিয়ে রাখবে কতক্ষণ, আমি দরজা ভেঙে পালিয়ে যাব জনমের মতো, আমি দরজা ভেঙে পালিয়ে যাব জনমের মতো, কালো কয়লার মতো ময়লা ছড়া মজিয়ে গেল মন, কালো কয়লার মতো ময়লা ছড়া মজিয়ে গেল মন। বলি বাইরে কি কেউ আছো? আমাকে একটু দরজা খুলে দাও না। বলি হে কে রে কবিতা?
চঞ্চলা, হ্যাঁ আমি এসে নদী ঘাটে চান করতে যাবি না?
আর বলিস না, আমার মা আমাকে তালা মেরে দিয়ে চলে গেছে জানিস। তুই বাইরের দিকে দরজাটা ভাঙ,
এই আমি দরজা ভেঙে দিচ্ছি, চলাই।
দে লাঠি মেরে ভাঙ।
এই ভেঙে দিচ্ছি, চলাই।
চল টাটা। পালকিতে বউ চলে যায় রে, সরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায় রে, শরমে মন ভরে যায়।
হ্যাঁ রে, একদম ছাউন করবি না বলে দিচ্ছি, বাপের নাম ভুলিয়ে খগেন বানিয়ে দেবো। তোরা চিনিস আমায়? বাবা রে বাবা। হ্যাঁ, এই নদীর ধারে ধারে এই ফুচকে ছুড়ে গেল, এমন হাগা হেগেছে যে পা বাড়ানোর মতো একটু জায়গা নেই। ছ্যা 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 ছ্যা। না না, এখানে দেরি করবো না, তাড়াতাড়ি চান করে আমি তাড়াতাড়ি ঘরে ফিরে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই ঘাটটা একটু পরিষ্কার আছে, এইখানেই বসে আমি তাড়াতাড়ি ছেড়ে নিই।
চল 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 চল, এই আমি এসেছি, আমার মাকে বলবি না।
ও মাসি,
এই ফুচকে ছুরি, তুই এখানে কি করছিস রে মাছি?
কি হলো? ও মাসি, চান করতে এসেছি তোমার সাথে।
আচ্ছা তুই এখানে কেন এসেছিস? তোকে কে নেমন্তন্ন করেছে বল দিনি?
ও মাসি,
তুই এখানে একা একা এসে বলছিস এ মাছি। তো বল বল কি হয়েছে বল।
এ মাসি, তুমি চান করতে এসছো?
হ্যাঁ আমি চান করতে এসেছি।
শোনো মাসি, তা দুই রকম চপ্পল কেন তোমার পায়ে?
এই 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 তুলিস না, তুলিস আর বলিস না, বয়সটা কম হয়েছে, বয়স তো আমার অনেক হয়ে গেছে, চোখে আর দেখতে পায় না, কি দেখতে কি দেখছি।
বয়স তো অনেক হয়েছে, রস তো কম নাই।
একটা পাকিস্তান আর একটা হিন্দুস্তান, দুটো দুই পায়ে ভরে নিয়ে আমি চলে এসেছি।
মাসি, তোমার রস তো কম নাই।
রস মুড়ি ভিজিয়ে খাবে দুদিন পরে সারা। এই এই গুতো ভাত সর সর।
ও মা, আমি এসেছি।
কি ব্যাপার রে?
মা, আমার দোষ নেই, তুমি বিশ্বাস করো আমার দোষ নেই,
তোকে আমি বলেছিলাম যে এই নদীর ঘাটে আসিস না, আমি তোকে সামলাতে পারবো না।
আমার দোষ নেই।
ওই ফুচকে ছুড়ে তোকে যদি টানা টানি করে তো আমি কি সামলাতে পারবো বল?
আমাকে কেউ টানাটানি করবে না মা, সামনে মিলনদা আছে, আমাকে মানে আটকে নেবে।
তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি ঠান্ডা কর, করে তাড়াতাড়ি ঘরে ফির।
হ্যাঁ মা, তুমি একটা গান করো, আরে রসের গান করো, আর আমরা জমিয়ে চান করবো।
না এই বয়সে আবার গান করতে বলতো।
করো করো করো। আরে তোমার রসে কত লোক মুড়ি ভিজিয়ে খাবে, তুমি একটা গান করো।
এই তাহলে শোন, আমি একটা গান গাইছি, তোরা একটু নাচ করবি তাহলে তাহলে ঠিক আছে।
করো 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 করো। হ্যাঁ করবো, নাচ করো।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী,
আচ্ছা,
ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি। ভোলানাথ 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 কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে? কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না? গঙ্গার জল বেল পাতা ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ। সদপাড়া বাবার কাছে দিচ্ছে কত ভোগ, আমার হাতের শাখা সিঁদুর সিঁদুর অমর হোক। বাবা সদপাড়া বাবার কাছে দিচ্ছে কত ভোগ, আমার হাতের শাখা সিঁদুর সিঁদুর অমর হোক। গঙ্গার জল বেল পাতা ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ
ভোলানাথ, ও ভোলানাথ, ভোলানাথ, ও ভোলানাথ, ভোলানাথ, ও ভোলানাথ, ভোলানাথ।
এ বউ, বাড়ি চলো। এ বউ, এ বউ, বাড়ি চলো, ছেলে।
ও মা, মা, বাঁচাও, দেখো, দেখো।
বাড়ি চলো, ছেলে কাঁদছি। এ বউ,
বাবালে, এবার কে রে আমাকে কেন ডাকতেছে রে? বাবা রে বাবা রে বাবা রে, ভগবান কিছু করবে না তো?
মা সাবধানে দেখো, চেপে ধরে না।
বাড়ি চলো।
আমি তোমার বউ না, আমাকে ছাড়ো। মিলন দা বাঁচাও। তুমি কেমন দায়িত্ব নিলে আমার বললে বাঁচাবে?
হ্যালো, সুরজ বাগদি 20 টাকা দিল, দিদিমাই ওখানে ছিল।
বাহ বাবা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দূরের থেকে নিও মা।
স্বভাব ভালো না।
হ্যাঁ ওনার স্বভাব ভালো না, বুড়ো বয়সে তোমার স্বভাব ভালো না। ও মা আমাকে বাঁচাও, ছাড়ো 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 ছাড়ো।
এই মুখ পোড়া উঠো।
আমি তোমার বউ না, ছাড়ো ছাড়ো ছাড়ো। আই কেন মরে যাবো?
এ বাড়ি চলো, ছেলে কাঁদছে, দুধ দিকে।
এ মা, আমার এখনো বিয়ে হয়নি, বাচ্চা হলো কোথা থেকে? আই আমার বিয়ে হয়নি।
এই থালার বেটা হারামজাদা, আমার মেয়ের বিয়ে দিলাম না, আমার মেয়ের কিছু হইল না, এত বলিস কি না আমার বউ।
মা মারো, ধরে মারো। গেল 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 গেল। ও মা উঠো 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 উঠো। ওঠো ওঠো ওঠো। এই তোল, এই মুখ পোড়া, তোল তোল তোল। এই ছোড়া আমার মাকে তোল। ভালো করে বলো।
যা হয়ে গে বাবা, 63
63।
63।
তোর বাবা তেষট্টি, তোর মা তেষট্টি, এনে ওল্লাউটা এটা মুখ পোড়া খালে ভরা।
এ বুড়ি,
আমার মেয়েকে বলে কি না আমার বউ, আমার মেয়ের বিয়ে দিলাম না, আমার মেয়ে।
এ বা ছেলে কাঁদছে, দুধ।
হ্যাঁ আমার বিয়ে হয়নি, ছেলে কাছে। ও মা বাঁচাও।
এই দাঁড়া, এই শোন শোন শোন,
ও মা তোমাকে 63 63 করছে কেন?
63।
হ্যাঁ
তোর মা তেষট্টি।
বুড়ির বয়স হয়নি 63।
আয় আমার মার।
এই একদম বলবি না বয়সের কথা। বায়ো কি তাই ও মা বলে আয়ো কম।
হ্যাঁ 63।
এই শোন মা, চল আমি ওই জমিদারের কাছে যাব, ওই নাম করা ধনেখালি জমিদারের কাছে গিয়ে আমি ন্যায্য বিচার চাইবো।
হ্যাঁ বলো। বিচার চাইতে।
না যাবে না, না যাবে না, না যাবে না, না যাবে না, না, না যাবে না।
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।